তো ভাই ভালো তো।
কি রে পকেট খালি কে? কি রে আমার মোবাইল কই গেল?
তুই এটা কি পরছস? আমি বুঝলাম না মামা, তুই হলো একটা চোর, তুই থাকবি চোরের মতো। তুই এরকম গেট আপ লয়ে চলতাছস কেন লেগে রে মামা? তোর এই গেট আপে তোরা চোর চোর মনে হয় না। আর তোরা যদি চোরের মতোই না দেখায় তাহলে তো চুরি করে ফিল পাবি না। যা বেটা এগুলো চেঞ্জ করে যা।
আরে বেটা আমি যে চোর এটা তো তুই জানোস, এটা তো পাবলিক জানে না। পাবলিক তো জানে না আমি ভদ্রলোক। আর তাছাড়া যদি চুরি করতে যায় কোন রকম ধরা খাই, তাইলে যখন পাবলিক মারতে আইবো তখন বেটা গেট আপ দেখেই ভয় পাইবো, আমারে মারতে আইবো না, বুঝোস নাই?
বড়া হারামি হতুম ভাই। চল।
চল কামটা সারি।
আসবো আসবো এখনই আসবো, বাসে উঠতেছি, রাস্তায় বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস পাইলেই চলে আসবো। হ্যাঁ
ওই যে দেখ একটা মুরব্বি
সমস্যা নাই, আমি অফিসে আসতেছি, দেরি হবে না।
মনে হয় বাস খুঁজতাছে। দোষ হাতে একটা মোবাইল দেখছস?
আমি এদিক দা যাই, তুই ওদিক দা যা, তারপরে পিস দিয়া ঘুরে এমনি করে ওদিক দা।
আমি যাই জম্ফা লাগামু, তুই বাকিটা সেটেল দিবি। হ্যাঁ চল চল।
এই সাভার গাবতলি, সাভার গাবতলি, গাবতলি সাভার, সাভার গাবতলি, এই সাভার, এই সাভার, এই ভাই কই যাইবেন?
ভাই সাভার যাইবো নাকি? এই গাড়ি সাভার যাইবো?
এই ভাই উঠে উঠে সাইড দেন না ভাই, ঢুকি ঢুকতে ভাই, এই সাইড দেন ভাই।
আমার তো ভাই ভাড়া লয়ে তো সমস্যা নেই, ভাড়া দেবো। আরে ভাই করেন কি লিগা?
আরে গেটের সামনে আপনি দাঁড়ায় রয়েছেন কে?
আরে ভাই এত ধাক্কান কিনলি গা? জিগাই লই ভাড়া কত? ভাড়াটা জিগাই কয় টাকা ভাড়া, তারপরে যাই। ভাই ভাড়া কত? চল্লিশ টাকা। চল্লিশ টাকা আমি যাবো না ভাই, যান আপনি যান।
হ্যাঁ এটা আজব পাবলিক ঘুরতে যায় ঢাকা শহরে। ঢাকা শহরে বাসে ওঠা যে কি ঝামেলা, এর লেগেই মন চায় না ঢাকা শহর থাই। কি রে পকেট খালি কে? কি রে আমার মোবাইল কই গেল? মাত্রই তো ফোনে কথা কয়ে উঠলাম। এ ভাই দাঁড়ান তো একটু। কথাটা শেষ কইরাই বাসে উঠলাম। তাহলে কি তখন ধাক্কা ধাক্কির সময় পকেটটা আমার মোবাইলটা লয়ে গেল গা? এই মোবাইলের মধ্যে আমার ব্যবসা বাণিজ্য সব জরুরি ডকুমেন্টস, আমার মায়ের ছবি, আমি যে এখন কি করবো?
দাঁড় বেড়া, কি ফোন চুরি করলাম? অ্যান্ড্রয়েড ফোন চুরি করাই ভালো। চুরি করলে নেক্সট টাইম অ্যান্ড্রয়েড ম্যান্ড্রয়েড চুরি করবো, যাতে সব জায়গায় ব্যস্ত ইজিলি। আইফোন বেটা চুরি করছে, এটা কেউ ধরতেও চায় না, কিনতেও চায় না।
বন্ধু আমার পরিচিত একটা দোকান আছে, চল ওই দোকানে যাইয়া সিস্টেমে বেচে দেই।
চল তলে যায় দেই ডাইল গলেনি।
চল চল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ ভালো আছি।
চিনছেন?
না ভাই চিনি নাই।
ওই যে সবসময় আপনারা দিয়ে মোবাইলের কাজ টাজ করাই।
হ হ হ চিনছি চিনছি ভাই।
ভাই আমি একটা বিপদে পড়ছি বুঝছেন, আমার কিছু টাকা দরকার, তখন আমার একটা ফোন আছে বিক্রি করুন, কিনবেন?
দেখি ফোনটা।
ফোনটা দিয়ে দেখাই। এলান ভাই।
কাগজপত্র সব ঠিক আছে?
জি ভাই, কাগজপত্র ঠিক আছে, কিন্তু ওই বিদেশ থেকে আসছে তো কাগজপত্র নাই। সমস্যা নেই, আমরা আপনারা লিখিত দিয়া যাবানে।
আমি লক জানি সাইডটা সাইড।
চারটা স্যার।
তাহলে কত দিতেইব?
তুই ক বন্ধু।
ভাই ষাট হাজার টাকা দিন, এক লাখ বিশ হাজার টাকা দানাইছি।
ভাই এ একটা পুরান ফোন, আবার কাগজপত্র নাই, এত টাকা দেওয়া যাইব না। বিশ হাজার দিমু, তাহলে দিয়া যাও।
না না বিশ হাজার না, আপনি এক কাজ করেন আর পাঁচ হাজার টাকা বাড়াই দেন।
আচ্ছা ঠিক আছে, লয়ে যাও। এই লও, গয়না লও।
বন্ধু তোরে একটা কথা কই, কথাটা মনোযোগ দিয়ে শোন। এই চুরি ছেঁচড়ামি করে যা ইনকাম করি কোনো টাকায় বিন্দু পরিমাণ বরকত পাই না। সব টাকা যেমনি আহে এমনি যায়, কোনো টাকায় একটু বরকত পাই না।
এই বেটা কি করছে এগুলা? কাঁচাটা আয় কাঁচাটা যায়, এটাই তো স্বাভাবিক মামা। আর আমরা অন্য কোনো কাম করতে পারবো বেটা? আমরা যে চুরি করে যেই টাকাগুলা কামাই, এটা কি অন্য লাইনে এত টাকা আছে? হন কাজের কথা আহি, করিম কাকার ফ্ল্যাটে একটা পোলা আছে, ওর কিছু ল্যাপটপ মোবাইল টোবাইল অনেক কিছু আছে বুঝছস? জানালা সাইডেই বাসা, ইচ্ছা করলাম না ডান্ডি মেরে চুরি করতে পারবো বুঝছস? চল মামা অপারেশন শুরু করে দিই।
হ ক, কি হইছে? নতুন মোবাইল চুরি হয়ে গেছে? কি কস, জানলা দিয়া ডেন্ডি খোরা লয়ে গেছে গা।
দোকান তো মনে ওইটাই, বাটপারি করে তো ভালোই দোকান সাজাইছে। এই দোকানের মালিক কে?
এই দোকানের মালিক আমি। কেন, কি হয়েছে ভাই?
ফোনটা কার আপনার?
হ্যাঁ আমার।
একটু দেখি তো।
হুম, এটাই তো।
হ্যাঁ, এই ফোনটাই।
এই ফোন আপনি কই পাইছেন?
আমি কিনা রাখছি।
এটা তো চোরাই ফোন। বুঝছি তো মোবাইলের ব্যবসা ভালোই করো, বাকি যে ল্যাপটপ, আইফোন, ইয়া ম্যাকবুক এগুলা কই, এগুলা কই রাখছো?
বিশ্বাস করেন স্যার, আমি কিছু চুরি করি নাই, আমি দোকানে বসে কিনা রাখছি।
ওইগুলা বাইর কর।
আমি মাত্র দুইটা ফোনই কিনছি, আর জীবনে কোনো ফোন কিনি নাই। আমার ভুল হয়েছে স্যার, আমার মাফ করে দেন স্যার।
নাটক করো না, থানায় চল, তোর নাটক বাইর করতেছি, আয়।
একটা জিনিস মনে রাখবেন, সবসময় বাসায় মোবাইল, মানিব্যাগ, ল্যাপটপ সব প্রয়োজনীয় জিনিসগুলা সাবধানে রাখবেন এবং বাসে চলার সময় অবশ্যই সাবধানে দেখে শুনে বাসে উঠবেন। অচেনা মানুষের কাছ থেকে পুরনো জিনিস কেনা বন্ধ করুন।